বন্ধুরা, ভগবানের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আজকে বৃহস্পতিবার, আমার মা লক্ষ্মী দিয়ে পুজো দিয়ে আমি শুরু করলাম আমার ব্লগটা। আজ এই ব্লগটা শুরু করতে অনেক দেরি করে ফেলেছি। আর এই যে ঠাকুরকে সব খেতে দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমি ততক্ষণ ভাবলাম কি একটু ব্লগ করে নিই তাহলে। আর এই যে আমাদের গুরুদেব একটু আবছা আবছা আসছে। আর এই যে চারিদিকে সব ঠাকুর সাজিয়ে রেখে দিয়েছি আমি। এটা যদিও আমার ঠাকুর ঘর না, এটা একটা আমার বারান্দার ঘর, সেখানেই আমার সব ঠাকুর আছে। আর এই যে বাবা লোকনাথ, তারা মা, এখানে আছে গণেশ, এখানে আছে সন্তোষী মা। সব ঠাকুরকেই আমার খেতে দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। ধোঁয়াশা ধোঁয়াশা আসছে। আর জানেনই তো আমি একা একা হাতে সব কাজ করি যেহেতু, সেহেতু আমি সব কাজ গুছিয়ে ওই যে ওই ঘরে ছেলে সে খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। এই যে বাবা একটু হাই কর। তার আজকে একটু ঠান্ডা ঠান্ডা মতো আছে বলে আজকে এই ঘরে একটু রেস্ট নিচ্ছে। আর একজন ওই ঘরে, এই যে এই ঘরে জানলা দিয়ে একটা খালি বোলতা ঢুকে পড়ছে, একটা কালো বোলতা। ছেলে ওই জন্য সব জানলাগুলো এখন বন্ধ করে দিল এইমাত্র, কারণ হচ্ছে বোলতাটা ঢুকে পড়ছে খালি ঘরের মধ্যে। ওই জন্য বললো না মা জানলাটা বন্ধ করে দিই, বারবার বোলতা ঢুকে পড়ছে। এই যে ছোটোজন ঘোরাঘুরি করছে এখন, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। একটু হাই বল, হ্যাঁ একটু হাই বল। খালি দুষ্টুমি জানেন, এই দুটোতে খালি দুষ্টুমি করে। বড়টা আমার তো একটু শান্তশিষ্ট, ছোটোটা ভীষণ দুষ্টু, খুব দুষ্টুমি করে। না চলো ঠাকুরের প্রসাদটা তুলে নিই, নইলে না টিকটিকি চলে আসে। একটুখানি ঠাকুরকে প্রসাদ দেবো কি, ওই দেখুন ওই দেখুন এই দেখুন টিকটিকি চলে এসেছে, পালিয়ে গেল টিকটিকটা। যাকগে ওর জন্যও রেখে দিই, ও একটা খায়, ও নয় এদিক দিয়ে আসবে আর নয় ওখানে আসবে, ও আসবেই। ওর জন্য ওই গুরুদেবের ওখানে একটা রেখে দিই, কারণ ওই ও খাবে পরে এসে আবার, আমি তার জন্য একটা প্রসাদ ওর জন্য রেখে দিয়েই যাই। আর বাকিটা বুঝতেই তো পারছেন, মুখ দিয়ে দিলে খাওয়াটা ঠিক হবে না, তাই না বলুন? মুখ দিয়ে দিলে খাওয়াটা কি ঠিক হবে? চলুন প্রসাদটা আগে তুলে নিই, তারপরে আবার আসছি। এই যে আমি সব বাসনগুলো উঠিয়ে নিলাম এবার। এই যে পরে মাজবো ঠাকুরের বাসনগুলো, এখন আর মাজা হবে না, এখন যেহেতু আমার খাওয়া হয়নি। আর এই যে প্রসাদটা তুলে নিয়েছি, এবার সব ছেলেদের একটু করে দেবো। আর এটার মধ্যে তেল পান সিঁদুর, এই যে তেল পানটা আমি একটু মাথায় ঠেকাবো, তেলটা আর সিঁদুরটা একটু মাথায় লাগাবো। আর বাকিটা আমি পানটা অবশ্য খাই না, এগুলো ফেলে দেব।
আমার একটা ঠাকুরের ডাস্টবিন বানানো আছে, তার মধ্যেই ফেলে দিই। আর এই যে সন্দেশটা রেখে দিয়েছি এখানে, ও এসে খাবে পরে, আমি সরে গেলে ও আসবে এখানে খেতে। চলুন এবার ছেলেদের একটু করে প্রসাদ দিই। এনে বাবা ঠাকুরের প্রসাদ, ওঠ। এবার ভাইকে দিই। এ নাও বলো ঠাকুরের প্রসাদ, ধরো ঠাকুরের প্রসাদ। দাঁড়াও কপালে ঠেকাই আগে, নাও। চলো এবার আমাদের খাওয়া দাওয়া। চলুন মেনুটা আজকে দেখিনি, আজকে মেনু কিচ্ছু হয়নি, কারণ হচ্ছে ঘর অন্ধকার হয়ে গেছে। কারণ হচ্ছে কি, আজকে সবারই একটু পেটের প্রবলেম হচ্ছে, যার জন্য আর বিশেষ কিছু রান্না করিনি। প্রেশার কুকারে আছে ডাল আর ভাত, আর আছে অল্প একটু ঢ্যাঁড়স ভাজা কালকে, আর এই যে মাছ ভাজা। মাছটা পুড়ে যায়নি তেলটার জন্য। আর এখানে বানিয়ে রেখেছি আলু আর ডিম সিদ্ধ দিয়ে রেখেছি। আমি যদিও শুধু একটু আলু সিদ্ধ দিয়েই খাবো, আমি বিশেষ কিছু খাবো না। আর এখানে আছে এই যে পাতলা করে পাবদা মাছের ঝোল, পাতলা করে, আর আছে চাটনি। এই হচ্ছে আজকের মেনু। কেমন হলো জানাবেন মেনুটা। চলুন, আর এখনও কাঁচা ধোয়া হয়ে গেছে ওখানে, এখনও মেলা হয়নি, ছেলে মেলবে। ওই যে যদিও সিঁড়ির সিঁড়ির ওপরেই মেলে দিই তো, ওখানেই সব টিনের এতে শুকিয়ে যাবে, একটু শুকিয়ে নিয়েছি। চলুন আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।